বাংলাদেশের হিন্দু ও সাধুদের গ্রেপ্তার কাঁথিতে প্রতিবাদ মিছিলে হাঁটলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার বিকেলে কাঁথি শহরে হাই স্কুলের সামনে থেকে বাংলাদেশের হিন্দুদের ওপর নির্যাতন ও সাধুকে গ্রেপ্তারের প্রতিবাদে প্রতিবাদ মিছিলে পা মেলান শুভেন্দু অধিকারী। প্রায় সাড়ে তিন কিলোমিটার পদযাত্রার পর কাঁথির খড়গপুর বাস স্ট্যান্ডে শেষ করেন। সেখানে একটি ছোট মঞ্চে বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী। এদিন পদযাত্রায় পা মেলান দক্ষিণ কাঁথির বিধায়ক তথা কাঁথির সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি অরূপ কুমার দাস, কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী, উত্তর কাঁথির বিধায়ক সুনিতা সিনহা, ভগবানপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, রাজ্য যুব মোর্চার সদস্য অরূপ দাস, সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল সহ বিজেপি নেতৃত্বরা। বর্ণাঢ্য শোভাযাত্রায় শুধু শুভেন্দু অধিকারী নন, সাধুরাও পা মেলান। সেখানে আওয়াজ তোলেন সনাতন ধর্ম রক্ষা করতে হবে। এদিন কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কাঁথি মহকুমা পুলিশ আধিকারিক দিবাকর দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
আমি বলি, পিপিলিকার পাখা বজায় মরিবার তরে। বাংলাদেশের এই মোল্লাগুলো, মৌলবীগুলো, এই র্যাডিক্যাল উগ্রবাদীগুলো, এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে। অপেক্ষা করুন, শুধু এপার থেকে এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন, এপার থেকে টাইট দেন। আর মঠ মন্দিরে গিয়ে নিজের জন্য, পরিবারের জন্য যেমন প্রেয়ার করবেন, তেমনি বাংলাদেশের আমাদের আত্মীয় একই ভাষায় কথা বলা, একই ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত, ওরা খুব কষ্টে আছে, অবরুদ্ধ হয়ে আছে, ওদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, কোন মন্দিরকে আস্ত রাখেনি। আপনারা আসুন, ওদের জন্য আমরা প্রার্থনা করি। আমার বিশ্বাস, ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ এবং আমাদের বিশ্বাস হিন্দুত্বের জয়গান গেয়ে আমেরিকায় যিনি রাষ্ট্রপতি ভোটে জিতেছেন, সব হিন্দুরা যাকে ভোট দিয়েছেন নির্বাচনে, সেই ডোনাল্ড ট্রাম্প এবং ভারত সহ মানবতাবাদী দেশগুলি ঐক্যবদ্ধ হয়ে এই মৌলবাদ, জঙ্গিবাদ, এই র্যাডিক্যাল ফোর্সের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে। আমি অনুরোধ করব এই সমস্ত শক্তিধর দেশগুলোকে, একাত্তর সালে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে। ভারত উদার, হিন্দুরা উদারই হয়, ছেড়ে দিয়েছিল সেদিন। এবার যদি ওরা ধরা পড়ে, ওরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দেওয়ার আমি আশা রেখে আমি আমার কথা শেষ করলাম। আপনারা সর্বত্র ঐক্যবদ্ধ হন। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমি বলি, আজকে সময় এসেছে, শুধু ওপার বাংলা নয়, এপার বাংলায় ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। আমাকে সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করছিল, আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা কোথাও কথা বলছে, যদিও এই মিছিল রাজনৈতিক মিছিল নয়, হিন্দুদের মিছিল। আমি তাদের বলেছি, একজন এসেছিলেন হেলিকপ্টার করে শ্রী অরবিন্দ স্টেডিয়ামে নেমেছিলেন, সিপিএম অফিস জুনপুর মোড় থেকে হাঁটা শুরু করেছেন, বাইপাস দিয়ে এসে সিএসএ মাঠের তাকে আবার হেলিকপ্টার করে এগরা চলে গেছিলেন। এই শহরে তিনি হেঁটেছিলেন আর বলেছিলেন যে এই শহরকে অধিকারী মুক্ত করতে হবে, আর আপনারা পিসি মুক্ত করেছেন, তার জন্য প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম। বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু, বিশ্ব হিন্দু, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি। অরূপ বাবুরা, প্রভুরা যেদিন ডাক দিবেন সেদিন সব বেরিয়ে পড়বেন। সবাই ভালো থাকুন। অরূপ বাবু শেষ।
নির্বাচন নন্দীগ্রাম, কোলাঘাট, তমলুকের বিভিন্ন জায়গায়।
সব মাদ্রাসাতে, তৃণমূলের শেষ আশ্রয়স্থল মাদ্রাসার বোম, সব মাদ্রাসাতে করেছে। মাদ্রাসা হচ্ছে এদের ভরসা। কাঞ্চননগর মাদ্রাসা, আটকিনা মাদ্রাসা, চনসরপুর হাই মাদ্রাসা, বোম ফেলছে। আমরা এফআইআর করব, এনআইএ করাবো।
Big news, সবার আগে সবার সাথে।